রাত একটাই আগুন, চারটেই দমকল, প্ল্যানিং জানেন তো? খিদিরপুরে দাঁড়িয়ে বললেন Suvendu Adhikari. পুড়ে খাক খিদিরপুর মার্কেট। পৌঁছলেন রাজ্য বিধানসভার বিরোধী নেতা দলনেতা Suvendu Adhikari, সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাকেশ সিং, অর্জুন সিং। খিদিরপুরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, রাত একটায় আগুন আর ভোর চারটেই কেন দমকল? খিদিরপুরে বাজারে দাঁড়িয়ে কেন এই কথা বললেন শুভেন্দু? ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার বার্তা দিয়ে এও জানিয়ে গেলেন যে তারা হকের দাবিতে আন্দোলনে নামলে তিনি তাদের পাশে রয়েছেন। উল্লেখ, সোমবারই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের এক লক্ষ টাকা, আংশিক ক্ষতিগ্রস্তদের পঞ্চাশ হাজার টাকা করে কাঁচামাল কেনার জন্য ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে। সঙ্গে তাদের বিকল্প জায়গা আপত্তিকালীন পরিস্থিতিতে দোকান করে দেওয়ার কথাও কিন্তু মুখ্যমন্ত্রী বলে গেছেন। কিন্তু এই আশ্বাসে সন্তুষ্ট হতে পারেননি ব্যবসায়ীর একাংশ, তারা ক্ষোভ উগরে দিয়েছেন। এদিন শুভেন্দু সেই ইস্যুকেই ছড়িয়ে বললেন, আমরা সবাই একসঙ্গে আপনাদের সঙ্গে লড়াইয়ে সামিল হতে প্রস্তুত। প্রশাসন যদি দোকান ভাঙতে আসে আপনারা ভাঙতে দেবেন না। রাত একটায় আগুন লাগে, কিন্তু কেন ভোর চারটেই দমকল এলো তা নিয়েও প্রশ্ন তুলেন কিন্তু Suvendu Adhikari. রাজনৈতিক বিশ্লেষকদের মতে শুভেন্দু এই প্রশ্ন যথেষ্ট ইঙ্গিতবাহী। শুভেন্দু স্পষ্ট বক্তব্য, কোনো ঝান্ডা নয়, কোনো রাজনৈতিক দল নয়, হকের দাবিতে লড়াই হবে একসঙ্গে। শুভেন্দু তাৎপর্য ইঙ্গিত, বিকল্প জায়গায় ঠিক করা রয়েছে বলে জানানো হয়েছে। আসলে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল, চিড়িয়াখানা বেচে দিয়েছেন, বাকি রয়েছে আপনার এই এলাকা। শপিং মল হবে, বিউটি পার্লার হবে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা যাতে কোনোভাবেই নিজেদের জায়গা না ছাড়েন সে কথা কিন্তু বারবার সেদিন বুঝিয়ে যান শুভেন্দু। এর আগে সিপিএম এই ঘটনার ম্যানমেড অগ্নিকাণ্ডের তত্ত্ব খাড়া করেছে, সেদিকেই ইঙ্গিত দিয়ে গেল।